ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাটি নগদ রক্ত দিয়ে কেনা কসম সেই খোধার একটি তার কেড়ে নিতে পারবে না রঙের তুলিতে আকা সবুজের ছায়া ঢাকা সজলা সুফলা পড়ি পাটি লক্ষ শহীদ গাজি রেখেছে জীবন বাজি করেছে স্বাধীন এই মাটি বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ খুদার দা ভূম আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ প্রদার দান সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি বরুভান ইঞ্চি ইঞ্চি মাটি ইঞ্চি ইঞ্চি মাটি ইঞ্চি ইঞ্চি মাটি ইঞ্চি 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 মাটি ইঞ্চি ইঞ্চি মাটি ইঞ্চি ইঞ্চি মাটি ইঞ্চি ইঞ্চি অনেক দামের দেশ রক্ত ধামেরে দেশে মায়ার বাঁধন বড় বেশি হিন্দু মুসলমান থাক যত ব্যবধান সকলেই তো বাংলাদেশি কেন তবে সংঘাত কেন কিসের বিবাদ ভাই ভাই রাখো হাত হাতে সময়ে পক্ষপাতি হয়েছে শ্রেষ্ঠ জাতি নজির দেখাও দুনিয়াতে বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ ক্ষুদার দান সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি গুরুবান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ মহান সোনার জন্মভূমি তোমার জন্য আমি জীবন দিয়েছি গুরুবান ইঞ্চি ইঞ্চি মাটি ইঞ্চি ইঞ্চি মাটি ইঞ্চি ইঞ্চি মাটি ইঞ্চি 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 মাটি ইঞ্চি ইঞ্চি মাটি ইঞ্চি ইঞ্চি মাটি ইঞ্চি ইঞ্চি খান্দ মাটির নিচে এখনো ঘুমিয়ে আছে তিরিশ আউলিয়া সবরাওয়ার দেশের বাংলা ভাষা নিয়ে আছে শেখ মুজিব উসমানিও জিয়া শহীদ তিতরু দেশে মুক্ত স্বাধীন বেশ সবুজ লাল পতাকা ওড়ে সময়ে ঝড়ে রে বেগে যেত নাই উঠবে জেগে লাখো কোটি মানুষের অন্তরে বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ কুদার দাম ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ কুদার দাম সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি গুরুবান ইঞ্চি ইঞ্চি মাটি ইঞ্চি ইঞ্চি মাটি ইঞ্চি ইঞ্চি মাটি ইঞ্চি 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 মাটি ইঞ্চি ইঞ্চি মাটি ইঞ্চি ইঞ্চি মাটি ইঞ্চি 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 মাটি ইঞ্চি ইঞ্চি মাটি ইঞ্চি ইঞ্চি মাটি ইঞ্চি ইঞ্চি